আরশেতে গেলেন নবী, আল্লাহ তাআলায় ডাকিলা। আরশেতে গেলেন নবী, আল্লাহ তাআলায় ডাকিলা। হায়রে আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, সবই আল্লাহ দেখাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আর সে তাকার প্রস্তাব পাইয়া আর সে নবী তাকলেন না। আর সে তাকার প্রস্তাব পাইয়া আর সে নবী তাকলেন না। হায়রে উম্মতের মায়ায় পইড়া, উম্মতের মায়ায় পইড়া শুইলেন সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজি বাই গো না সোনা, গম্বুদে খাজরা দেখো না। হাজি বাইগন আসোনা, গম্বুদে খাজরা দেখো না। আরে কাবা তোমরা দেখছো চোখে, কাবা তোমরা দেখছো চোখে, কাবার কাবা দেখো না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মাগফিরাত করিয়া দাও না ছোট বড় সকল গুনাহ, মাগফিরাত করিয়া দাও না ছোট বড় সকল গুনাহ। হায়রে নূর নবীজির উম্মত বলে, নূর নবীজির উম্মত বলে, মাফ করে দাও রব্বানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসাফির জিয়ারতে যাও গো সোনার মদিনা, ও মুসাফির জিয়ারতে যাও গো সোনার মদিনা। হায়রে মুদের সালাম কইও গিয়া, মুদের সালাম কইও গিয়া, সবুজ রঙের পাক রোজায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওগো আল্লাহ মায়া করো, নসিব করো মদিনা। ওগো আল্লাহ মায়া করো, নসিব করো মদিনা। আরে যাইব মোরা জিয়ারতে, যাইব মোরা জিয়ারতে, দেখব নূরের খাজিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনা শরীফের মাঝে জান্নাতের বাগান আছে, মদিনা শরীফের মাঝে জান্নাতের বাগান আছে। আরে সেই বাগানের পরশ পেলে, সেই বাগানের পরশ পেলে আর তো কিছুই চাহি না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আশিক কান্দে দিবারাতে কেমনে যাব মদিনা, আশিক কান্দে দিবারাতে কেমনে যাব মদিনা। হায়রে সম্বল হায় নাই গো আল্লাহ, সম্বল সহায় নাই গো আল্লাহ, আমি বড় অসহায়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আশিকের দিল বেপানা, যাইতে চাই সোনার মদিনা। আশিকের দিল বেপানা, যাইতে চাই শুধু মদিনা। হায়রে দয়া করে ও গো আল্লাহ, দয়া করে ও গো আল্লাহ, পুরাও মনের বাসনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সারা জীবন করলাম আমি তোমার নাফরমানি মৌলা, সারা জীবন করলাম আমি তোমার নাফরমানি। হায়রে না মানিলাম তোমার হুকুম, না মানিলাম তোমার হুকুম, ব্যর্থ মোর জীবন খানি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাপী আমি গুনাহগার, হাসর মিজান করে নিও গো পার। পাপী আমি গুনাহগার, হাসর মিজান করে নিও গো পার। হরে দুহাত তুলে চাইছি ক্ষমা, দুহাত তুলে চাইছি ক্ষমা, তোমারি শাহী দরবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যদি না দাও ফানা, কোথায় যাব আমি আর? তুমি যদি না দাও ফানা, কোথায় যাব আমি আর? আরে জানি তুমি দয়ার সাগর, জানি তুমি দয়ার সাগর, মাবুদ গফুর গফার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেকির খাতা শূন্য আমার, নাই যে কিছু আমার নাই মৌলা। নেকির খাতা শূন্য আমার, নাই যে কিছুই নাই আমার। আরে তোমার দয়ার পানে মাবুদ, তোমার দয়ার পানে মাবুদ, ফিরে ফিরে আমি চাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই দুনিয়ার মিছে মায়ায় দিন ইসলাম করিলাম পর, এই দুনিয়ার মিছে মায়ায় দিন ইসলাম করিলাম পর। আরে কি হালতে থাকবো আল্লাহ, আমি কি হালতে থাকবো আল্লাহ অন্ধকার কবরের ভিতর। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জন্ম দিলেন গো ভারত দেশে, ভাগ্য ছিল যে লিখা। জন্ম দিলেন গো সুদূর দেশে, ভাগ্যে ছিল গো লেখা। হায়রে ইচ্ছে জাগে কোনে কোনে, ইচ্ছে জাগে কোনে কোনে, পেতে তোমারও দেখা। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার গোরের কালো চাদর চুব আমি দু হাত দিয়ে মাওলা, তোমার গোরের কালো চাদর চুব আমি দু হাত দিয়ে। হায়রে কালো পাথর চুমু দেব, কালো পাথর চুমু দেব, মুখটি যে আমার বাড়িয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। ব্যাকুল হয়ে তাকে মন যেতে শুধু মক্কায় পাক, ব্যাকুল হয়ে তাকে মন যেতে শুধু মক্কায় পাক। আরে ঘরটি তোমার ঘুরে ঘুরে, ঘরটি তোমার ঘুরে ঘুরে করিব আমার দিল সাফ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
স্বপ্ন আমার মনের মাঝে, আশায় তাকি পেতে তোমার ডাক। স্বপ্ন আমার মনের মাঝে, আশায় তাকি পেতে তোমার ডাক। আরে ও গো
আল্লাহ, মনটা শুধু চায়, ও গো আল্লাহ, মনটা শুধু চায় তোমার ওই কাবার গিলাফ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ঝরবে চোখে অশ্রু আমার, নামবে চোখে হাজার ডোল। ঝরবে চোখে অশ্রু আমার, নামবে চোখে হাজার ডোল। আরে খুঁজব প্রেমের সুধা তোমার, খুঁজব প্রেমের সুধা তোমার,
খুঁজব তাদের দল যাদের তুমি আপন করে দিলে প্রেমের ডাক, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।